বুবলির সঙ্গে সোলজার সিনেমার শুটিং শুরু করলেন শাকিব খান। ভাইরালকৃত সেই ভিডিও থেকে যা জানা গেল, বেশ কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে এই মাসের শেষ সপ্তাহ থেকে শাকিব খানের দেশকে নিয়ে সিনেমা সোলজারের শুটিং শুরু হবে। আর সেই কথা অনুযায়ী আজ থেকেই শুরু হয়েছে ঢাকায় সোলজার সিনেমার শুটিং। শুটিং সেটে দেখা গেছে সোলজার সিনেমায় শাকিবের বিপরীতে নায়িকা হিসেবে রয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে শাকিব এবং বুবলি শট দিচ্ছে। ভিডিওটি প্রকাশিত হওয়ার পরপরই মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। ভক্তরা কমেন্টের উচ্ছ্বাস প্রকাশ করে লিখছেন, শাকিব বুবলির জুটি মানেই হিট। আবার কেউ কেউ বলছেন এটাই হতে যাচ্ছে এই বছরের সবচাইতে বড় বাজেটের ছবিগুলোর একটি। চলচ্চিত্র সংশ্লিষ্টরা জানিয়েছেন, সোলজার ছবিতে থাকছে আধুনিক অ্যাকশন, রোমান্স এবং দেশপ্রেমের ছোঁয়া। আর সেই কারণেই ছবির নাম নিয়ে আগেই ভক্তদের মধ্যে তৈরি হয়েছিল কৌতূহল। এদিকে শুটিং সেট থেকে ফাঁস হওয়া এই ভিডিও প্রমাণ করছে আনুষ্ঠানিক ঘোষণার আগেই শাকিব ও বুবলি নতুন ছবির কাজে নেমে পড়েছেন। এখন ভক্তদের অপেক্ষা কবে প্রযোজনা সংস্থা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেবে মুক্তির তারিখ এবং ছবির পূর্ণাঙ্গ কাজ। তো প্রিয় দর্শক, অবশেষে শাকিবের বিপরীতে নায়িকা হিসেবে দেখা গেল বুবলি, তাও আবার শাকিবের দেশপ্রেম সিনেমা সোলজারে। কেমন হতে পারে সিনেমাটি, আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।